নৈহাটিতে বরফ কারখানার গ্যাস লিকেজের জেরে আতঙ্কিত বাসিন্দারা। সোমবার সকালে নৈহাটির রাজেন্দ্রপুরে একটি বরফ কারখানায় অ্যামোনিয়া গ্যাস লিকেজের ঘটনা ঘটেছে। এর ফলে আশেপাশের এলাকা ধোঁয়ায় ঢেকে গিয়েছে, অনেকের শ্বাসকষ্ট দেখা দিয়েছে। গ্যাস লিকেজের খবর পেয়ে তড়িঘড়ি ঘটনাস্থলে আসে শিবদাসপুর থানার পুলিশ এবং একাধিক দমকলের ইঞ্জিন। দমকল কর্মীরা কারখানার আশপাশ থেকে বাসিন্দাদের সরিয়ে দেয়। জনবহুল এলাকায় থাকা বরফ কারখানা বন্ধের দাবিতে সরব হলেন এলাকাবাসী। কাকিনাড়া দমকলের কেন্দ্রের আধিকারিক দিলীপ রায় বলেন, পাইপলাইনের ভালভ থেকে গ্যাস লিকেজ হয়েছে, প্রচুর পরিমাণে অ্যামোনিয়া গ্যাস ছড়িয়ে পড়েছে। কারখানার আশেপাশের লোকজনকে সরিয়ে দেওয়া হয়েছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা চলছে।
কল এসছে, সেটা হচ্ছে অ্যামোনিয়া গ্যাস লিকিং। তো এখানে সকালবেলা গরিফা ফায়ার স্টেশন থেকে একটা টার্ন আউট এসছে, একটা গাড়ি ওইখানে দাঁড়িয়ে আছে। আমরা কাকিনাড়া থেকে এসেছি।
অ্যামোনিয়া গ্যাস,
এটা বরফ কল, এখানে অ্যামোনিয়া গ্যাসটা ইউজ হয়।
আচ্ছা,
এবং এখানে আমরা আসার পরে প্রচুর পরিমাণে গ্যাস লিকেজ হচ্ছিলো। আমরা পেছনে যে গলি সমস্ত লোকজন ফাঁকা করে দিয়েছি, আপনারা দেখতে পারেন।
কতজন অসুস্থ হয়েছে?
অসুস্থ হয়নি আপাতত।
মানে শ্বাসকষ্ট হচ্ছিল?
না, শ্বাসকষ্ট হয়নি। আমরা আমাদের যেটা প্রিকশনের মেজার আছে, কর্ডন করা এরিয়াটা আমরা কর্ডন করে দিয়েছি এবং আশেপাশের লোককে বলেছি আপনার পেছনের বাড়িতে থাকুন।
কি করে হলো, মানে ঘটনাটা কি করে হলো?
এটা লিকেজ, এটা পাইপলাইনের যে ভাল্ব থাকে সেখানে কাস্টিং থেকে লিকেজটা হচ্ছে।
ভাল্ব থেকে লিকেজ হয়েছে?
ভাল্ব, হ্যাঁ, কাস্টিংয়ের ভাল্বগুলো বন্ধ আছে, কিন্তু ওখানে
আপনারা যখন কাজ করছিলেন তখন আপনারা তো কাজ করতে অসুবিধা হচ্ছিল?
হ্যাঁ, আমরা বিএসএড পরে গেছি। আমাদের তো ছবি এর আগে যে এসেছিল ওনারা দেখেছে, আমরা বিএসএড পরে। এখন পরিবেশ হচ্ছে ওটাকে ডাইলুট করা হচ্ছে, আমরা জল দিয়ে দিই।
এখন স্থিতিশীল অনেকটা।
এবং ওখানে যারা মেকানিক আছে পসিবলি তারা অতটা মানে ইয়ে নয় আর কি, মানে হ্যাঁ অতটা মানে ভালো জানেন না আর কি। নাহলে মানে আমরা যখন এসেছি এখন অবধি ওটা বন্ধ হয়ে যেত।
মালিককে ডাকবেন, মানে ব্যবস্থা নেবেন, প্রশাসনিক ব্যবস্থা। জনবহুল জায়গাতে যে আইস ফ্যাক্টরি,
ধরুন আইস ফ্যাক্টরিটা আজকে টার্ন আউট হয়েছে বা আজকে এরকম একটা দুর্ঘটনা হয়েছে বলে আইস ফ্যাক্টরি আজকে নয়, এবং এখানকার সে আমি বলতে পারবো না।
আগে হয়েছিল?
এখন ঘটনা আমরা ইনসিডেন্ট হয়েছে এসছি, আমরা এটা খতিয়ে দেখবো যে এনারা
দাঁড়িয়ে কি করবেন আপনি?
কি করে বন্ধ করলেন গ্যাসটা? কি করে বন্ধ না, কি করে চেষ্টা করছেন, কি চেষ্টা করছেন?
বন্ধ এখনো হয়নি তো, আমরা ডাইলুট করছি ওয়াটার দিয়ে।
ডাইলুট করা হচ্ছে।
হ্যাঁ
আর বলছি এই যে এমনই এই গ্যাস কিন্তু লিক করে ব্যারাকপুরে, শিল্পাঞ্চলে ব্যারাকপুরের মতো জায়গায় বেশ দুজন মারা গিয়েছিল একটা সময় কয়েক বছর আগেই। আবার যে এইরকম গ্যাস, এইরকম গন্ধ,
হ্যাঁ, এটা ধরুন ব্যারাকপুরে কোথায় হয়েছে সেই ইনসিডেন্ট আমরা জানিনি, ওটা কি কোল্ড স্টোরেজ হয়েছিল নাকি এটা একটা আইস ফ্যাক্টরি।
ওটাও আইস ফ্যাক্টরি
এখানে আমরা এই যাতে কারো কোনো হার্ট না হয়, হার্ম না হয়, এই জন্য আমরা এসে প্রথমে আমরা এরিয়াটাকে কর্ডন করে দিয়েছি। বাচ্চা এবং বয়স্ক যাই থাকুক, প্যাসার বাই যারা আছে তাদেরও অ্যালার্ট করা হচ্ছে যে আপনারা দূরে যান বা দাঁড়িয়ে থাকতে দিচ্ছে না, ছড়িয়ে দিচ্ছে।
সব সরিয়ে দিচ্ছি।
আপনার নাম?
আমার নাম দিলীপ রায়, আমি station officer, Kakinara fire station.
কতটা অসুবিধা হচ্ছে আপনাদের? একটু বলতে।
এই যে এলাকার মানুষের একটা কতটা আতঙ্কে আছেন এই গ্যাস লিকের জন্য?
আতঙ্কে আছি আমরা।
এর আগেও কি গ্যাস লিক হয়েছিল? আর পুলিশ এসেছিল?
না, আজকে পুলিশ এসছে, এই এসছে।
দমকল এসছে, এখনো গ্যাস বন্ধ হয়নি। এর যে মালিক, মূল যে মালিক সঞ্জয় বাবু এসছেন কি?
না, ওনার ওয়াইফ আসছে।
আসছে, ওয়াইফ আসছে। কি চাইছেন আপনারা, কি চাইছেন?
আমি চাইছি ফ্যাক্টরিটা ঠিক করে চালায়, এখন না ঠিক করে চালানো বন্ধ হয়।
আপনার নাম?
আমার নাম বচন বোস।
আপনি কে হন?
আমি পাড়ার ছেলে।
মতন লাগে অ্যামোনিয়া গ্যাস, একটা ঝাঁঝ লাগে, আর সেটাতে একটা আনইজি ফিল হয়। তো যেহেতু লিকেজটা একটা সময় একটু বেড়ে গেছিলো, সেটা একটা আনইজি ফিল হয়েছে, কিন্তু সঙ্গে সঙ্গে ধরা পড়ে গেছে। প্রশাসন, ফায়ার ব্রিগেড সবাই এসে গেছে।
কতটা এরিয়া নিয়ে এফেক্ট হয়েছে?
বেশি না, মানে এই আশেপাশের মানে 1-200 মিটারের মধ্যে, 200 মিটারের মধ্যেই এফেক্টেড। এখন পুরোটা ক্লিয়ার হয়ে গেছে। আমরা উইদাউট মাস্ক দাঁড়িয়ে আছি, এরকম কোনো এখন কোনো অসুবিধা হচ্ছে না।
মালিকের সাথে কথা হয়েছে?
সব তরফ থেকে ব্যবস্থা নিতে বলবেন যে
অবশ্যই প্রশাসনিক লোককে বলেছি, আমি প্রশাসনিক লোককে বলেছি, আমি অলরেডি আমাদের ওসি এখানে আছেন, ফায়ার ব্রিগেডের ওসিরা আছেন, ও প্রধান আছেন, আমার মৌমিতা আমাদের কর্মদক্ষ উনি আছেন, সবাই আছেন, আমাদের সভাপতি আছেন।
লোগোটা
তো আমরা সবাই মিলে দেখে নিচ্ছি যে আগামী দিনে যেন এই ধরনের কোনো হয় না। This is an accident, তবুও আমরা চেষ্টা করব যে এই ধরনের কোনো রকম অকারেন্স যেন না হয়। পিরিয়ডিক মেনটেন্যান্সটা অবশ্যই দেখতে হবে, সেটা আমরা দেখার ব্যবস্থা।
দাদা, মালিক কি পালিয়েছে? মালিক?
সভাপতিকেও বলছি সেটাকে দেখতে হবে।
মালিকের হদিশ পাওয়া যাচ্ছে না।
পুরো ঢাকা পড়ছে।
মালিক মনে হয় নেই, তো উনিও গেছেন, ওনার পরিবারের লোক এসছে, আমি তাদের সাথে
দাদা, এক ঘন্টা ধরে বৈধ কাগজপত্র আনতে বলা হচ্ছে, এখনো পর্যন্ত বৈধ কাগজপত্র আসেনি।
ঠিক আছে, আমি এসেছি, আমি দেখে নিচ্ছি।
প্রশাসনিক পদক্ষেপ নেবেন এই ঘটনায়?
অবশ্যই অবশ্যই, আমি আইসিকে জানাচ্ছি আইসিকে যে উনি একটা নোটিশ করে দেওয়ার জন্য এসব পেপারস এবং মেনটেন্যান্সের কী ব্যাপার স্যাপার আছে সেটা দেখতে প্রধান ম্যাডামকে বলবো আপনি একটা নোটিশ করে দিন যে ওরা যত কাগজপত্র আছে সেগুলো ভ্যালিড কিনে সেগুলো নিয়ে এসে একবার দেখিয়ে দেওয়ার জন্য আমি ওনাকে বলে দেবো।
যদি ভ্যালিড থাকে তাহলে কি
যদি ভ্যালিড থাকে তাহলেই চলবে, যদি ইনভ্যালিড থাকে সব কাগজপত্র ভ্যালিড করে পলিউশন থেকে আরম্ভ করে সব কাগজপত্র নিয়ে এসে তারপরে চালাবে, নাহলে চালাবে না।
রক্ষণাবেক্ষণের দিকটা দেখবেন নাকি?
অবশ্যই পিরিয়ডিক মেনটেন্যান্স আমি বললাম তো, পিরিয়ডিক্যালি যে মেনটেন্যান্স হয় সেটা হয়েছে কিনা তারও সার্টিফিকেট আমরা দেখবো। দেখার পরে সেটা যদি হয়, তার যদি আমরা পাই সব কিছু জাস্টিফাইড, তাহলেই এটা চলবে, নাহলে আমরা প্রশাসনিক স্টেপ নেবো।